এমন একটি দোয়া আছে দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে আপনার জন্য তিনটি ফজিলত অর্জন হবে আপনি তিনটি ফজিলত অর্জন করতে পারবেন ছোট্ট একটি দোয়া যদি আপনি বেশি বেশি থেকে পাঠ করেন তাহলে আমার কি কি ফজিলত আপনি অর্জন করতে পারেন আপনি একটি দুনিয়াতে কল্যাণ পাবেন আল্লাহর দরবার থেকে এক নম্বর হলো দুনিয়াতে আপনি কল্যাণ পাবেন দুই নম্বর হলো আখেরাত কল্যাণ পাবেন তিন নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি পাবেন ভাইয়ের আমার খেয়াল করে শোনেন গুরুত্ব দিয়ে শোনেন যে দোয়াটা ছোট্ট একটি দোয়াটা আপনি যদি বেশি বেশি পাঠ করেন আল্লাহ তালা আপনাকে দুনিয়াতে কল্যাণ দান করবেন আখেরাতে কল্যাণ দান করবেন এবং কি জাহান নাম থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন আল্লাহ আমার আমরা সবাই চাই আমরা সকলে চাই যেন আল্লাহ তালা আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন আখেরাতে কল্যাণ দান করেন এবং কি জাহান নাম থেকে মুক্তি দান করেন আমরা সবাই চাই আপনা থেকে আপনাকে আমরা সবাই চাই নারী পুরুষ সবাই চাই আমরা যেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করে আখেরাতে কল্যাণ দান করে জাহান নাম থেকে মুক্তি দিয়ে আমরা সবাই চাই ওই দোয়াটা হলো ভাইয়ের আমার আমরা সবাই জানি আমরা সবাই মুখস্থ আছে কিন্তু কামলটা কার্যকর করতে পারতেছি না আমরা ওই দোয়াটা হলো সবচেয়ে সহজ আপনি মনোযোগ দিয়ে শোনেন দোয়াটা হলো রব্বানা দুনিয়া হাসানা হাসানা

এখন থেকে আমরা প্রস্তুতি নেই এই ছোট্ট দোয়াটি জন্য বেশি বেশি পাঠ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করার তাও ফিক দান করেন আমিন